আজকে আমি আপনাদেরকে বলি শুনেন মুসলমান, কেন নামাজ পড়বো না, কেন কোরআন পড়বো না? আল্লাহর নবী পেয়ারা নবীর ঘোষণা শুনলেন, বিশ্ব নবী একদিন দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, প্রচন্ড মাথায় যন্ত্রণা নবী সহ্য করতে পারে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে তিনি শোয়া। আল্লাহর নবী বলছেন, আয়েশা এটা কোন টাইমে একটু দয়া করে বলবা? আল্লাহর নবী বলেন, আয়েশা গো কোন টাইম বলো? বলে ইয়া রাসূলুল্লাহ এটা তো আসরের টাইম। আল্লাহ নবী বলেন, আয়েশা আমার মাথাটা মসজিদে নববীর দিকে তুমি উঠিয়ে দাও। মসজিদে নববীর দিকে যখন উঠিয়ে দেওয়া হলো, আল্লাহর নবী দয়ার নবী বিশ্ব নবী দৃশ্যখানা দেখলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা আমার মাথাটা তুমি নিচু করে দাও। বিশ্ব নবীর মাথাটা নিচু হয়ে গেল। নবীজির দুই চোখের কোনো দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলে, নবী গো, ও গো পেয়ারা হাবিব, আপনার চোখে পানি কেন একটু দয়া করে বলবেন? নবী বলেন, আয়েশা এ পানি আমার সুখের পানি, দুঃখের পানি না। নবী আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আবার সুখের হয় নাকি গো নবী? আল্লাহ নবী বলেন, আয়েশা কখনো কখনো সুখের হয়ে যায়। বলে নবী গো একটু দয়া করে আপনি বলবেন গো হাবিবুল্লাহ। আল্লাহ নবী বলেন, আয়েশা আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি তারা কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে। আমি রসুল চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। সে মুসলমান নামাজ পড়ে না। আল্লাহ নবী বলেন, আয়েশা আরো তুমি শুনবা, এ নামাজকে কায়েম করতে গিয়ে আমি নবী তাইফের ময়দানে রক্ত দিয়েছি, উহুদের প্রান্তে মার খেয়েছি, বদরের প্রান্তে মার খেয়েছি, একদিন দুদিন তিন দিন না খাওয়া। ওগো আয়েশা, এমনকি আমার নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেছি। এবার আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় যায়নি? কি জোরে বলছেন জান না জান না, জোরে বলুন, কত আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘাড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনুর গর্ভে জন্ম নিল নবী মক্কাতে। আজ নবী গো আমার গহরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। উঠবেন নাকি? আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনুর গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দুজুক নিভে যায়। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার প্রতি তিনি চললেন। কেন গো বাবা? তাইফের ময়দানে নবীর উপর এতটাই অত্যাচার হয়েছিল। যিনি বলেন মাসুম, যিনি বেগুনাহ, তিনার কোনো গুনাহ নাই, তিনি তো বেগুনাহ। কাল কিয়ামতের দিনে যিনি জান্নাতের দরজা খুলবেন, তিনাকে এত মার মারা হয়েছিল, এত রক্ত ঝরানো হয়েছিল, স্টিম রুলার চালানো হয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যেতে হবে। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনায় যাবেন, বেঈমানরা যেতে দেবে না। কিন্তু বলুন তো মারনেওয়ালাকে, একটু কথা বলুন, মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারে কেউ তাকে বাঁচাতে পারবে, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে কেউ তাকে মারতে পারবে না। বিশ্ব নবীকে আল্লাহ বললেন, নবী গো, আপনি কোন রকম টেনশন করবেন না। ওগো নবী, আপনি একটু মুঠ বালি তুলুন আর তা সগুন পড়ে কাফেরদের মাথায় ছিটিয়ে দিন। ওগো রাসূল, আপনি বালিটা নিক্ষেপ করবেন আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিব। কি করে বন্ধ করে দিব আমি আল্লাহ জানি। দয়ার নবী তিনি এক মুঠো বালু তুলে নিয়ে তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দিলেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি খালি বালিটা নিক্ষেপ করে দিয়েছেন, আমি আল্লাহ তাদের কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। ওগো হাবিবুল্লাহ, আপনি গো চলে যান, আপনাকে কেউ আটকে রেখে দিতে পারবে না। এবার ইজ্জতের মালিককে একটু কথা বলুন, কথা বলুন। বেইজ্জতের মালিক মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ তাকে মেরে দিতে পারবে না। কোরআন কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে? রাজ্যমান সিংহাসন সবই করে দান, আর সাহান সাই কেড়ে নিয়ে ফকির বানান। এ বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, আর ভাঙ্গা গড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কে অনাহারে রই। ও মুসলমান দরদি, আল্লাহ নবী বিশ্ব নবী তিনি চলে গেলেন। আবু বকরকে গিয়ে বললেন, আবু বকর, আবু বকর বলে যখন ডাক দিলেন, হযরত আবু বকর বলে, লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী বলেন, আবু বকর তুমি কি ঘুমাও না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই, আমার নবী এসে যখন আমাকে পাবে না, কত কষ্ট পাবে, আমি আল্লাহর কাছে কোন রকমের জবাবদিহি করতে পারবো না। ও নবী, আপনি যেদিন থেকে বলেছেন আমি একটা সেকেন্ডের জন্য বিছানাতে কিন্তু ঘুমাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মুসলমান, নবীর মোহাব্বত কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে? কিন্তু আজকে আমাদের দেশের মুসলমানদের ভিতরে এমনও মুসলমান আছে যে এখনো পর্যন্ত নবীর নাম জানেন, এরকম মুসলমান আছে না নাই? জোরে কথা বলেন, অনেক আছে। সেই দিন আমি একজনকে জিজ্ঞাসা করে বলছি, এই এদিকে আয়, কি হলো? আমাদের নবীকে বল। তুই যে আমি কি করে বলবো, আমি কি করে বলবো মানে বেয়াদব কোথাকার, হ্যাঁ এতক্ষণে ছেলে হয়ে গেলি আর তুমি নবী চিনো না, নবীর নাম জানো না? বলে, না আমি কোনোদিন শুনিনি, কোনোদিন শুনিনি। এরকম মুসলমান আছে না নাই? জোরে বলুন। কিন্তু নবীর ভালোবাসা দেখুন কত মহাব্বত। সাহাবারা নবীকে সব থেকে নিজের জীবনের থেকে বেশি ভালোবেসেছেন আমার নবীর সাহাবারা। আসেনি গো কথা বলেন। হাদিসের মধ্যে এসেছে, নবী বললেন অতক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না, কতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ পর্যন্ত সে মুমিন না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালো না বাসবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, ওই পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে নিজের সন্তানাদির থেকে বেশি ভালো না বাসবে। ও বাপ, মুসলমান অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালো না বাসবে। এ বাপ, আমার কথা আপনাদের বুঝতে কষ্ট হয়েছে না তো? কি কথা বল কষ্ট কষ্ট হইতেছে কি? বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ও মুসলমান ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে বেশি না ভালোবাসবে। তাই একবার আমরা সবাই মিলে হাত দেখিয়ে দিয়ে বলে, বলে হুজুর গো, আমরা নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একবার হাতটা সবাই তুলে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ।
না, আপনারা ভাষা আমার বুঝতে পারছেন না। এ বাবা, আপনারা ভাষা বুঝতে পেরে তুললেন না, না ইচ্ছাকৃত ভাবে তুললেন, কোনটা চলো বলুন। ওরা মনে মনে করছে যে তুললি হয়তো বিপদ হয়ে যাবে। এ বাবা, যে তুলল সে জিতে গেল, যে তুলল না হেরে গেল। আপনারা কি বলেন? হেরে গেল বলেন তো নাকি? হেরে গেল বলছেন না? এ বাবা, হেরে গেল। আমি আপনাদেরকে বলি, মুসলমান দরদি কান করে শুনেলেন, ভালো করে শুনেলেন, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মালের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে। তেগারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই তো বলে মুসলমান, আজকে আল্লাহকে চিনো না, রসুলকে চিনো না, আজকে দিনকে চিনো না, কোরআনকে চিনো না, একবার মরে দেখো কবর কোন জায়গা, একবার দেখো কবর এত বড় কঠিন। আজকে তোমার চোখের সামনে বন্ধু বান্ধবকে দেখতে পাও, ইমাম মুয়াজ্জিন দেখতে পাও, তোমার বাপ মাকে তুমি চোখের সামনে দেখতে পাও, কিন্তু চোখটা একবার বন্ধ করো, তুমি আর পৃথিবীর কাউকে দেখতে পাওয়া না। তাই নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে দুনিয়া থেকে চলে যেতে হবে। যাওয়ার পরে আসল জায়গা কোথায়? সে জায়গাটার নাম হলো কবর। এবা আপনাদের দেশে মানুষ মরে না মরে না? কথা বলেন, মরে? আমি তো ভাবছি মরে, বলছে মনে হচ্ছে মরে না। এ বাপ, মরণ তো হবে। আজকে যতই দরদের আদরের মহাব্বতের হয় না কেন, মৃত্যু এমন একটা জিনিস, একবার যদি টান দিয়ে দেয় কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কেউ আসবে না। তাই তো কবর ডাকে, আইরে আই কবর, আমি বড় একা একা ঘর। তাই তো কবর প্রতিদিন আপনাকে ডাকে, ডাকে না গো? কথা বলেন, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও দুর্গলে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবি বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবি বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বসে তারা করিবে কান্দ। মুসলমান দরদি, মানুষ মরে যাবে যখন কবরে চলে যাবে, শুনেলেন ভালো করে, পাঁচ দিন সাত দিন পরে চলে যাবে, হাতের আঙ্গুল গেলা খুলে খুলে পড়ে যাবে, পনেরো দিনের মাথায় মাথার চুল গেলা খুলে পড়ে যাবে, কুড়ি দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের মাথায় আপনার শরীরের সমস্ত মাংস গলা পোকাই খেয়ে নেবে, তিরিশ দিন পরে খবর না, এখনো পর্যন্ত কবরের বাস কিন্তু এখনো পচে নাই, এখনো পচে নাই, কিন্তু দেহ কিন্তু পাবা না, মাংস পাবা না, আপনার কঙ্কাল ছাড়া কোনো জিনিস খুঁজে পাওয়া যাবে না।